তো তোমরা ভাবছো সেজে গুজে কোথায় যাচ্ছি? অ্যাকচুয়ালি আমরা আমার রয়েছে আজকে একটা রিসেপশন। তো অলরেডি আমি রেডি। তো ভিডিওটা এডিট করছিলাম, অলমোস্ট এডিটটা আমার কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা এক্সপোর্টে বসিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার ক্যামেরা অ্যাক্সেসারিগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, ঠিকঠাক আছে কিনা সব কিছু চেক করে নিচ্ছি। আর তার সাথে পাওয়ার ব্যাঙ্কটাও নিয়ে নিতে হবে, because পাওয়ার ব্যাঙ্কটা মানে আমার দরকার হতে পারে। তো চলো আমি বেরোই। তো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম, আর তার সাথে হেলমেটটা পরে নিলাম, because helmet must be important. সবাই তোমরাও সবাই কিন্তু হেলমেট পরে বাইক চালিও। তো চলো হেলমেটটা পরে নিলাম, এবার বেরোলাম। রাস্তার ভিউটা দেখো জাস্ট অসাধারণ, স্কাইটোনটা দেখেছো জাস্ট আলাদাই লাগছে, তো বেশ ভালো লাগছে। তো হঠাৎ করে আমি খড়গপুরে বসে দাঁড়িয়ে গেলাম একটু কাকার সেই ফেমাস লস্যি খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ তো লস্যি কাজু কিশমিশ উফ আলাদাই লাগছে। এই গরমে লস্যি মানে একটু আলাদাই মজা। তো তোমরা কোনোদিন খড়গপুর ওই বাসে এলে এই কাকুর লস্যি কিন্তু তোমরা টেস্ট করতে পারো, জাস্ট অসাধারণ। কুড়ি টাকা করে লস্যি, সিরিয়াসলি বলছি টাকাটা তোমার ওয়েস্ট যাবে না। তো রাস্তার ভিউ দেখতে দেখতে লস্যিটা এনজয় করছি, আর তোমরা ভিডিওটা এনজয় করো। তো অলমোস্ট ফাইনালি আমার লস্যিটা খাওয়া কমপ্লিট। এখন বেরোচ্ছি এগরা, কারণ আমার রিসেপশন রয়েছে এগরা। রাস্তায় যেতে যেতে কিছু ভিউ দেখালাম, দেখো ভিউটা জাস্ট আলাদাই। একটা জায়গায় দাঁড়ালাম, শোভনের সাথে দেখা হলো, রাস্তাটা কত খারাপ দেখো, কাজ চলছে। আর ফাইনালি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। তো চলো ভেতরে ঢুকছি, ঢুকতে ঢুকতে কিছু সিনেমাটিক শট নিয়ে নিলাম কিছু। Thank you so much, একজন ভাই করে দিয়েছিল ভিডিওগুলো। তো এইটা হচ্ছে আমার আজকে ডেস্টিনেশন, আর এটা হচ্ছে এন্ট্রি গেট, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো যেমন হয়। এই সাইড মানে বাম সাইডগুলোতে স্টল রয়েছে, আর এই যেখানে আমি ঢুকছি এখানে রিসেপশন হবে, রিসেপশন সরি অনুষ্ঠান রয়েছে, এখানে হচ্ছে অর্কেস্ট্রা হবে। কিন্তু এই জায়গাটা রিসেপশনটা করলে খুব বেশি ভালো হতো, পেস পেতাম, কিন্তু না ভেতরে করেছে। আর এনাকে দেখতে পাচ্ছি ইনি হচ্ছে দাদা, এনার সাথে কথাবার্তা বলে নিলাম। তো হঠাৎ করে আমি তো চমকে গেলাম, দাদা বলছে দেড় হাজার থেকে সতেরোশো গেস্ট। আমি বললাম আমি একা সিনেমাটোগ্রাফার, মানে গেল আজকে আমার। তো ফাইনালি ভেতরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিসেপশন, এখানে রিসেপশন হবে, কাজ শুরু করে দিয়েছি অলরেডি আমি। আর ওকে বললাম এইভাবে এইভাবে নে, এটা কর বলছিলাম। দিয়ে এটা গানটা শোনো, এনার ভয়েসটা জাস্ট আমার অসাধারণ লেগেছে। যদি কেউ চেনো কমেন্ট করে জানিও। গানটা শুনছিলাম। তো আবার চলে এলাম রিসেপশানে, দেখতে পাচ্ছ প্রচুর গেস্ট, মানে সতেরোশো দেড় হাজার সতেরোশো গেস্ট, মানে প্রচুর গেস্ট, বাইরে অনেক গেস্ট দাঁড়িয়ে আছে। তারপর বাড়ির হচ্ছে ছোটো ছোটো বোনরা প্রোগ্রাম করছিল নিজেরা, জাস্ট একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তার সাথে একটু ভ্লগেও একটু নিয়ে নিলাম। সিরিয়াসলি এত গরম, জাস্ট কিছু বলার নেই। তো ফাইনালি অলমোস্ট রিসেপশন ডান হতে যাচ্ছে, এখন প্রায় বাজে একটা, পোর্ট্রেট শ্যুট তুলছি, ছেলে মেয়েরা যেটা কাপল শ্যুট যেটা হয় সেটা তুলে নিচ্ছি আমরা। দাদাকে একটু বুঝিয়ে দিচ্ছিলাম কীভাবে কী করবে, দিদি করছিল, খুব ভালোই করেছে ওরা, নতুন কিন্তু তাও খুব ভালোই করেছে। তো নেক্সট আবার একটা পোজ নিলাম। ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি। সবাইকে tata, bye bye, good night, দেখা।